আইসির কলার ধরল দুষ্কৃতী। দুঃসাহসিকতা ভাবুন, দুঃসাহসটা একবার খালি ভাবুন। সিউড়িতে দুষ্কৃতী ধরতে গিয়ে আক্রান্ত হতে হলো পুলিশকে। এমনকি তৃণমূলের জমানায় বারবার দেখতে হচ্ছে এই ছবিটা। জমির মালিকানা ঘিরে দুই গোষ্ঠীর মধ্যে দ্বন্দ্বের রণক্ষেত্র Suri. লাগাতার রাজনৈতিক পক্ষপাতের জেরে কি এই ঘটনা ঘটছে, প্রশ্ন তুলছেন সাধারণ মানুষ।
বাংলার পুলিশের একই অবস্থা। একজন আইসির কলারে হাত দেওয়ার মতো সাহস হয় কি করে দুষ্কৃতীর? বীরভূমের সিউড়িতে দুষ্কৃতী ধরতে গিয়ে পুলিশের একই অবস্থা হলো, দেখুন একবার। এমনকি Suri থানার আইসি সঞ্চয়ন ব্যানার্জির কলার ধরে টানতেও হাত কাঁপল না দুষ্কৃতীর। একটি জমির মালিকানাকে ঘিরে সিউড়ির মিনি স্টিল পাড়ায় তৃণমূলের দুই গোষ্ঠীর দীর্ঘদিনের বিবাদ। মঙ্গলবার সেই বিবাদের জেরেই এক গোষ্ঠীর অনুগামী গ্রামে অস্ত্র হাতে দাপাদাপি শুরু করে বলে অভিযোগ।
দুই যুবকের আগ্নেয়াস্ত্র নিয়ে দাপাদাপি এবং তারই পরিপ্রেক্ষিতে পুলিশ যখন গ্রামে আসে তখন পুলিশকে ঘিরে ব্যাপক বিক্ষোভ দেখানো হয়, পুলিশকে হেনস্থা করার অভিযোগ ওঠে এবং তারপরেই কিন্তু পুলিশ, প্রচুর পুলিশ আসে ঘটনাস্থলে।
ইয়াসিন আনসারির অনুগামীরা গ্রামে ঢুকে বন্দুক উঁচিয়ে হুমকি দেওয়া শুরু করে বলে অভিযোগ। পাল্টা গ্রামবাসীরা দুই দুষ্কৃতীকে ধাওয়া করে পাকড়াও করে।
মানে এরা দীর্ঘদিন ধরে একটা ল্যান্ডে নিয়ে ঝামেলা চলছে। একটা ফ্যামিলি গোটা গ্রামকে অশান্তি করে রেখেছে। একজন আছে মালু আনসারি, একজন আছে কুটু আনসারি, ইয়াসিন আনসারি, বাবু আনসারি, তিনজন অগ্নিঅস্ত্র নিয়েছিল। এই দিন দুপুরে চালিয়েছে, মিস হয়ে গেছে।
পুলিশ এসে সেই দুই দুষ্কৃতীকে উদ্ধার করে নিয়ে যায়।
যদিও আজ যে আগ্নেয়াস্ত্র হাতে নিয়ে যে দুইজনকে দেখা যাচ্ছিল, তাদেরকে কি আগ্নেয়াস্ত্র কেউ বা কারা অর্থাৎ অন্য গোষ্ঠী ধরিয়ে দিয়েছিল, নাকি তারা আগ্নেয়াস্ত্র নিয়ে দাপিয়ে বেড়াচ্ছিল, এই নিয়েও কিন্তু গ্রামের মধ্যেই ধোঁয়াশা রয়েছে।
খবর পেয়ে গ্রামে ব্যাপক ধরপাকড় শুরু করে পুলিশ। এমন সময় পাল্টা পুলিশের ওপর চড়াও হয় বাবু আনসারির অনুগামীরা। আটক করার সময় আইসির কলার ধরেও টান মারে এক অভিযুক্ত। এদিকে দুষ্কৃতীদের উদ্ধারে স্থানীয় মহিলারা এগিয়ে এলে আরও জটিল হয় পরিস্থিতি। তার উপর কোনো মহিলা পুলিশ না থাকায় সমস্যা তৈরি হয়। আইসিকে দেখা যায় মহিলাদের ওপর লাঠিচার্জ করতে। যদিও গোটা ঘটনার সঙ্গে রাজনীতির কোনো যোগ অস্বীকার করছেন বীরভূমের জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ।
এটা আমরা খোঁজ নিয়ে দেখেছি, এটা একটা পারিবারিক ঝামেলা। বিগত দিনে জমি সংক্রান্ত কোনো বিষয় নিয়ে পারিবারিক ঝামেলা, এর সঙ্গে রাজনৈতিক কোনো রং নেই।
এদিকে বিবাদের নেপথ্যে তৃণমূলই, এমনটাই অভিযোগ বিজেপির।
স্বাভাবিকভাবেই আজকে তৃণমূল কংগ্রেসের জামানা, এই পুলিশের উর্দিতে হাত দিচ্ছে এই তৃণমূল কংগ্রেসের আশ্রিত মাস্তান মাফিয়ারা। এরা রাস্তায় বিভিন্ন জায়গাতে আগ্নেয় অস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছে।
সিউড়ির ঘটনা ফের প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে রাজ্যের পুলিশকে। কিভাবে দিনে দুপুরে এলাকায় অস্ত্র হাতে দাপিয়ে বেড়ানোর সাহস পাচ্ছে দুষ্কৃতীরা? লাগাতার রাজনৈতিক পক্ষপাতের জেরে কি মানুষের শ্রদ্ধাটুকু হারিয়ে ফেলেছে পুলিশ? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।